হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে অন্যের ফোনের ইমু নিজের ফোনে ব্যবহার করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে অন্যের ফোনের ইমু নিজের ফোনে ব্যবহার করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আপনারা imo অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। imo অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে প্রোফাইল লোগো চলে আসবে। আপনারা কী করবেন, প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবেন। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইল লোগোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা কী করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে লগ ইন প্রোটেকশন। তো আপনারা কী করবেন, লগ ইন প্রোটেকশনে ক্লিক করবেন এবং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে বেসিক প্রোটেকশন আছে এই অপশনটা আপনাদের অফ থাকবে। আপনারা কী করবেন, অপশনটা অন করে দিবেন। তো আপনারা অন্যের ইমো যখনই ব্যবহার করবেন আপনাদের অবশ্যই অপশনটা আপনাদের ফোনে অন করতে হবে। এবং আপনারা অন করে দেওয়ার পর আপনাদের কী করতে হবে এবং আপনারা অন্যজনের ইমো কীভাবে ব্যবহার করবেন, তো সে কাজটি করার জন্য আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের ই থাকবে মানে প্রোফাইল লোগো থাকবে, আপনারা প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তো আমি প্রোফাইল লোগোতে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইল লোগোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আসবে সুইচ অ্যাকাউন্ট। তো আপনারা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে অ্যাড অ্যাকাউন্ট। তো আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোন নাম্বার বসাতে বলতেছে, মানে আপনারা যার ইমোটা লগ ইন করবেন তার ইমোট যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে আপনারা বসাবেন। তো আপনারা কী করবেন, তার ইমো নাম্বারটা এখানে বসাবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি মানে অন্য একজনের ইমো নাম্বার এখানে বসাইতেছি। তো আপনারা যখন অন্য একজনের ইমো নাম্বার এখানে বসাবেন অবশ্যই কিন্তু আপনাদের তার ভেরিফিকেশন কোডটা লাগবে, মানে তার ভেরিফিকেশন কোড কোড ছাড়া কিন্তু আপনারা ইমোটা লগ ইন করতে পারবেন না। তো আপনাদের আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, মানে এখানে আমার নিজের নাম্বারটা বসাই আপনাদের দেখাচ্ছি। আপনারা যখন অন্যজনের নাম্বার বসাবেন তখন কিন্তু আপনাদের তাদের ভেরিফিকেশন কোডটা লাগবে। তো ভেরিফিকেশন কোড ছাড়া কিন্তু আপনারা ইমোটা লগ ইন করতে পারবেন না। তো এখানে আমার ইমোটা আমি লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা কী করবেন, এখানে নাম্বারটা বসাবেন। তো আপনাদের নাম্বারটা আমি বসিয়ে দেখাচ্ছি। তো আপনারা নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমার নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা অন্য একজনের নাম্বার এখানে বসাবেন। তো আপনাদের দেখানোর জন্য যেহেতু আমি দেখাচ্ছি সেই জন্য আমার নাম্বারটা আমি বসিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন নাম্বারটা বসানো হয়ে গেছে। এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তো সাইডে টিক মার্ক আছে, আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ইমোটা কিন্তু লগ ইন হয়ে গেছে। মানে আপনারা যখনই অন্যজনের ইমো লগ ইন করবেন তখন কিন্তু আপনাদের ইমোটা কিন্তু সরাসরি লগ ইন হবে না, একটা ভেরিফিকেশন কোড লাগবে, সেই কোডটা আপনারা এখানে দিবেন। তারপরে কিন্তু আপনাদের ভেরিফিকেশন কোডটা দিলে কিন্তু ইমোটা লগ ইন হবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা যে কারো ইমো কিন্তু আপনাদের নিজের ফোনে চালাতে পারবেন, অবশ্যই তার ভেরিফিকেশন কোডটা লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা অন্যজনের ইমো আপনারা নিজের ফোনে ব্যবহার করবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।